যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এলেন নিজের স্কুল বনমালী চট্টায়। অত্যন্ত দক্ষতার সঙ্গে বহুদিন ধরে ডক্টর বুদ্ধদেব সাউ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদ সামলেছেন। তার গ্রামের বাড়ি পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর 1 ব্লকের অন্তর্গত গুড়গ্রামে, কিন্তু পড়াশোনা করেছেন কাঁথি 3 ব্লকের অন্তর্গত স্বনামধন্য স্কুল বনমালী চট্টা হাই স্কুলে। এই স্কুল থেকে তিনি 1988 সালে উচ্চ মাধ্যমিক পাশ করেন। ছুটির দিন রবিবার বিকালে শিক্ষক অজয় বাবুকে ফোন করে হঠাৎই চলে আসেন নিজের স্কুল বনমালী চট্টায়। বুদ্ধবাবু আসার কথা শুনে স্কুল চত্বরে ভিড় জমান বেশ কিছু প্রাক্তনী। স্কুলের পক্ষ থেকে উৎস অভ্যর্থনা জানানো হয়। স্কুলের বর্তমান হাল হকিকত সম্পর্কে তিনি জানতে চাওয়ায় পাশাপাশি সব রকমের সহায়তার আশ্বাসও দিয়ে যান। পরিশেষে স্কুলের এবছরের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সঙ্গে সাক্ষাৎ করেন। ছাত্রদের বেশ কিছু সফলতার পরামর্শ দেওয়ার পাশাপাশি মূল্যবোধের শিক্ষায় শিক্ষিত হওয়ার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করেন তিনি। সমগ্র কর্মসূচিটি পরিচালনা ও সঞ্চালনা করেন শিক্ষক অজয় কুমার গিরি। স্বনামধন্য এই প্রাক্তন ছাত্রকে সম্বর্ধনা জানাতে উপস্থিত ছিলেন পরিচালন সমিতির সভাপতি সুখদেব জানা, সদস্য সুখেন্দু বারিক, অশোক প্রধান, মানিক বারুই সহ অন্যান্যরা।
আজকের একটা বিশেষ কাজে আমি এসেছিলাম, তারপরে এখানে মনে হলো যে যাই একবার, যে স্কুল আমাকে আজকের এইটা তৈরি করেছে, আমি যা, সেই স্কুলের সাথে একবার দেখা করে যাই। তার বর্তমান যে স্কুলের আকার, তারা কি করছে না করছে একবার জাস্ট দেখা করে যাই। এসে খুবই ভালো লাগলো যে মানে আমি যে এখানকার ব্রাত্য হয়ে যাইনি, সেটা দেখে আমার খুবই ভালো লাগলো। যেটা দেখি যে সাধারণত অনেক দিন পরে যারা প্রাক্তন হয়ে যায় তাদেরকে তো আর খুব একটা কেউ অত মনে রাখে না। তো এখানে যে পরিমাণ আমাকে যে উষ্ণ মানে সাদর সম্ভাষণ, তার উষ্ণতা দেখে সত্যি আমার খুব ভালো লাগছে। আর এটাও তো বাস্তব যে যা বনমালী চট্টা, যেটা আমি একটু আগেও বলেছিলাম, বনমালী চট্টা মানে যে এই নয় যে প্রাক্তনরা বা বর্তমানরা। অ্যাকচুয়ালি বনমালী চট্টার যদি সংজ্ঞা হিসাবে ব্যবহার দেখা যায় তাহলে এটা কারা, মানে বনমালী চট্টা হলো তার ছাত্ররা, তার শিক্ষকরা, তার কর্মচারীরা, সবাই। এটা চিরকাল বাড়তে থাকবে এবং চলতে থাকবে।
পদমর্যাদায় তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সম্মানীয় উপাচার্য হলেও আমাদের কাছে বুদ্ধদা। তো তিনি ডক্টর বুদ্ধদেব সাউ আজ আমাদের মাতৃসমা বনমালীচট্টা হাই স্কুলে তিনি এসেছিলেন।
বর্তমান ছাত্রদের সঙ্গে সাক্ষাৎ করলেন, বিভিন্ন রকম তাদের সঙ্গে মূল্যবোধের শিক্ষা কিংবা পড়াশোনার প্রস্তুতি কেমন নিতে হবে সেসব বিষয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দিলেন। তেমনই স্কুলের বিভিন্ন বিষয়ের খোঁজ খবর তিনি করেন এবং সেই পুরনো দিনের এই হোস্টেলে থাকার সময় বিভিন্ন অভিজ্ঞতাগুলো তিনি স্মৃতিচারণ করলেন। আমাদের ভীষণ ভালো লাগলো। আমরা আবার ওনাকে আমাদের মাতৃসমা বিদ্যালয়ে পুনরায় আসার আমন্ত্রণ জানিয়েছি। আমি অজয় কুমার গিরি, এই স্কুলেরই পদার্থবিদ্যার শিক্ষক।
গ্র্যান্ড ব্যাঙ্কোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাঙ্কোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। ফোন নাম্বার 9732436363 অথবা 8293616363 এই নাম্বারে।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র, যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার 7, 10, 12 এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেওয়ার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিজার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর। আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে 2 মিনিটের হাঁটা পথ। Mobile number 9932570067।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর। চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়। মোবাইল নাম্বার 9800679869 ও 9733617363।